বহু জায়গায় বলেছেন, পরিণাম ফল হবে খুব খারাপ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে এলেম দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল করা যায়, সেই এলেম যদি কেউ দুনিয়া লাভের জন্য করে তাহলে কি হবে, এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান তাআল্লামা ইলমান মিম্মা ইবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদান মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানি রিহাহা। যে এলেম দ্বারা, যে বিদ্যা শিক্ষা দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল করা যায়, সেই বিদ্যা শিক্ষা যদি কেউ দুনিয়া কামায়ের জন্য করে, ব্যাংক ব্যালেন্স বাড়ি কারি করার জন্য যদি সেই এলমে দিন হাসিল করে, তাহলে সেই ব্যক্তি জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও সেই ব্যক্তি পাবে না। জান্নাতের ঘ্রাণও সেই ব্যক্তি পাবে না, বেহেশতের ঘ্রাণও তো সেই ব্যক্তি পাবে না।